বিমান বাংলাদেশ এয়ারলাইনস বিশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে লক্ষ্য করুন, মোট তিনটি কলাম আছে। প্রথমটি ক্রমিক নম্বর, দ্বিতীয়টি হচ্ছে পদের নাম ও বেতন স্কেল এবং তৃতীয়টি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। পদের নাম ও বেতন scale: assistant manager A O C A S C P, বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ, বেতন বিভাগ ষষ্ঠ, প্রশাসন, পদের সংখ্যা চারটি, বয়স হচ্ছে ত্রিশ বছর একুশ তিন দুই হাজার চব্বিশে, মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী B S C in engineering, electrical, mechanical, aeronautical, aerospace, mechatronics degree অথবা পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিতে স্নাতক ডিগ্রি। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ফলাফলের প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেতে হবে ফাইভের মধ্যে, এবং ডিপ্লোমার ক্ষেত্রে সিজিপিএ থ্রি পয়েন্ট সিক্স থাকতে হবে ফোরের মধ্যে, এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ফোরের মধ্যে মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে। এবং ও লেভেলে যদি কেউ আসে, ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান এবং ইংরেজি দক্ষতা বাঞ্ছনীয়। বিদেশে থেকে যদি কেউ শিক্ষা অর্জন করে তাহলে সেক্ষেত্রে শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা ইউজিসি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, যেটি ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। Assistant manager corporate safety, quality assurance, flight data monitoring, এক্ষেত্রে কিন্তু সাতটি পদ, বয়সটা একটু ডিফারেন্স আছে দেখেন, এক্ষেত্রে বয়স হবে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতাগুলো প্রায় সেম, শুধু বিএসসির পদগুলো দেখেন, aeronautical, mechanical, electrical, electronics, aerospace degree. Assistant manager operation G A C, শুধুমাত্র পুরুষরা এটা আবেদন করতে পারবে। এটি বয়স কিন্তু ত্রিশ এবং বত্রিশ। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, এরপর আছে junior officer licence and training coordinator, এটি কিন্তু চার বছর মেয়াদি স্নাতক। Senior nursing assistant, diploma in nursing. Scheduling assistant, planning and scheduling, এটা স্নাতক শিক্ষাগত যোগ্যতা। Material management assistant, Planning assistant, pump assistant. Pump অ্যাসিস্ট্যান্টটা লক্ষ্য করুন, এখানে স্নাতক degree C G P A two point eight ফোরের মধ্যে, এসএসসি এইচএসসি পরীক্ষায় থ্রি থাকতে হবে অথবা ডিপ্লোমার ক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে ফোরের মধ্যে। Junior denter, junior painter, despatch rider, এছাড়া অন্য অন্য পদগুলো একটি পদ আছে এমটি অপারেটর, এটা কিন্তু এসএসসি পাস বা সমমান। শর্তাবলী হচ্ছে একুশ তিন দুই হাজার চব্বিশ তারিখে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কর্পোরেট সেফটি, অন্য অন্যগুলোর ক্ষেত্রে ত্রিশ এবং মুক্তিযোদ্ধাদের বত্রিশ। এক থেকে বারো পর্যন্ত নির্বাচিত প্রার্থী প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিবদ্ধ নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর পরে স্থায়ীকরণ করা হবে এবং তেরো নং পদে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য হবেন। এটি মাস্টার রুলের মতো। নিয়োগপ্রাপ্ত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে টেলিটকের। আবেদন শুরু হচ্ছে একুশ তিন দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে দশ চার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। আবেদনের পরে ফি পেমেন্ট করতে হবে এবং ছবি স্বাক্ষর সংযুক্ত করতে হবে। আবেদনের যে পেজটি আছে সেখানে ফর্মে ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল, সর্বোচ্চ হবে ষাট কেবি। এস এম এস কীভাবে প্রেরণ করবেন সেই এস এম এস প্রেরণের নিয়ম আছে ইউজার আইডি দিয়ে এবং পেমেন্ট এক থেকে তিন নম্বর পদে ছয়শো উনসত্তর টাকা, পাঁচশো আটান্ন টাকা হচ্ছে চার থেকে সাত নং পদের, আট থেকে দশ নং পদে তিনশো পঁয়ত্রিশ, এগারো থেকে তেরো নং পদের জন্য দুইশত তেইশ টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। অনেকেই দেখা যায় পরে পেমেন্ট করতে চায়, তাহলে কিন্তু নেবে না। কিভাবে মেসেজের মাধ্যমে টাকা সেন্ড করবেন তার একটা নমুনা এখানে দেওয়া আছে। লিখিত পরীক্ষার সময় পরে মৌখিক পরীক্ষায় সাক্ষাতের সময় এগুলো লাগবে। সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি লাগবে এবং মূল কপিও লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস বক্সে জানাতে পারেন।